এই ভিডিওগুলো আমার ফোনে এক সপ্তাহ আগে করা ছিল, একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে শেয়ার করতে পারিনি, ভাবলাম এখন শেয়ার করে দিই, আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা দেখতেছিলাম যে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আমরা তো চিংড়ি মাছ অনেক পছন্দ করি, যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই জানেন আমার বাসায় হচ্ছে অনেক চিংড়ি মাছ কেনা হয়। তাছাড়াও মাছ নিয়ে আসছিল পোমা মাছ, তারপর ছোটো চিংড়ি মাছ, এগুলো তো সেগুলো হচ্ছে রান্না করতেছিলাম। মটরশুঁটি আর টমেটো দিয়ে হচ্ছে মজাদার চিংড়ি মাছ ভুনাটা করেছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কালারটা যেমন এসেছে খেতে অনেক মজা হয়েছিল। আর চিংড়ি মাছের পা দিয়ে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করেছিলাম, এটা অনেক মজা ছিল। তো পরে বিকেলবেলা হচ্ছে ভাজাভাজি করতেছিলাম, যেহেতু রোজার মাস, এগুলো করতে কিন্তু ভালোই লাগে, একটু কষ্ট হলেও না ঘরের খাবার খেতে কিন্তু অনেক মজা। আর আমার বাসার সবাই না আমার হাতের এই চপ, তারপর পেঁয়াজু এগুলো খেতে খুব পছন্দ করে। মানে বাসায় বানালে হয় কি, আলুর চপগুলো আমরা যেরকম ঝাল পছন্দ করি সেরকম করে বানানো যায় এবং খুবই সফট থাকে এবং সতেজ খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। বাইরে থেকে কিনে আনলে হয় কি, পেঁয়াজুগুলো অনেক শক্ত থাকে। তো এগুলোই ছিল ওদিনের হচ্ছে ইফতারি। সাথে হচ্ছে রুহআফজার শরবত ছিল আর হচ্ছে মলিদা। মলিদাটা অনেকেই চেনে না, আমার বাসা যে হেল্পিং হ্যান্ড আছে ও হচ্ছে কিশোরগঞ্জের, ওরা তো মলিদা নামে কিছু বোঝেই না। তো আমি হচ্ছে ওকে খাওয়ানো শিখাইছি, তো খাওয়ানোর পর বলতেছিল যে আসলেই অনেক মজা। আর ভাই ফেসবুকে ঢুকলে অনেকেই বলে যে এবছরও হচ্ছে জামাইয়ের জন্য শরবত বানাতে পারি নাই। বইন এই কথা বলছিস, বিয়ের পর হলে তখন আর হচ্ছে এরকম পোস্ট তোরা আর করবি না। তোদের যদি এতই শরবত বানাতে ইচ্ছে হয় তোরা আমার বাসায় আসিস, এসে আমাকে হচ্ছে হেল্প করিস, তাহলে বুঝবি যে রোজা রেখে শরবত বানানোর কষ্ট কত। যাই হোক, এটা একটা ফান কথা, শরবত বানাতে ভালোই লাগে। এটা হচ্ছে পরের দিনের একটা ক্লিপ সকালবেলার। আমার গাছগুলোতে আমি প্রতিদিন সকালবেলা দেখব। আর এই গাছটা হয় কি, পানি দিলে একদম সতেজ থাকে, আর পানি না দিলে হচ্ছে একদম মরে যাওয়ার মতো অবস্থা। আর এদিন হচ্ছে রেডি হয়েছিলাম, বাবার সাথে হচ্ছে বাহিরে বের হব। বাবা হচ্ছে ঢাকায় এসে বলতেছিল তোমাদের কি কি কেনা আছে চলো আমি কিনে দিই। মানে সকালবেলা হচ্ছে রেডি হয়ে এরকম কথা শুনে আমি তো একদম অবাক। আর যেহেতু সামনে ঈদ আছে, বাবা বলতেছিল ঢাকা থেকে সকল কিছু কিনি চলো বাসায় যাই। আর আমার ফ্যামিলি মেম্বারদের জন্য যা দরকার সব কিছুই হচ্ছে বাবা কিনে দিয়েছিল। বাবার পছন্দ না মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের সবার খুব পছন্দ হয়। আর এটা হচ্ছে আড়ংয়ের অবস্থা, মানে এটা হচ্ছে ক্যাশ কাউন্টারে এত ভিড় ছিল, চার পাঁচটা লাইন, তাও এত বড় লাইন ছিল। মানে কেনাকাটা করতে তো ভালোই লাগে, বাট ক্যাশ কাউন্টারে দাঁড়ানোর কথা ভাবলেই না মাথা একদম গরম হয়ে যায়। কি বলবো, রোজা রেখে এরকম দাঁড়ায় দাঁড়াইয়া মানে সকল কিছু কাজ করা, তারপর আবার ওয়েট করা, মানে একদম কষ্টদায়ক। আর এই জুতোটা না আমার পছন্দ হয়েছিল দূর থেকে, বাট পায়ে পরার পর একটুও ভালো লাগেনি।
পরে বাসায় এসে হচ্ছে এই শাক ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এটা অনেক মজা হয়েছে। আর হচ্ছে গরুর মাংস। ভাই আমাদের আলু লাগবেই, কারণ আমার বাসার সবাই হচ্ছে আলু খুব পছন্দ করে। ইফতারের ক্লিপগুলো আর নেওয়া হয়নি, সাথে হচ্ছে হালিম ছিল ওদিন ইফতারে, ওটাই হচ্ছে ভিডিও ক্লিপ করেছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।